Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখো আমার ছেলেকে এখন খুঁজে পাচ্ছি না, মানে ছেলে যে কোথায় গেল। ছেলে আমাকে বললো হাইড হবে, মানে লুকোচুরি খেলবে, আর এখানে আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। এই ছেলেকে দেখছো? ছেলেকে দেখো না একটু, কই গেল তাহলে? এ বাবা, ছেলেটা তাহলে কোথায় গেল? ওখানে কি নড়ে তাহলে?
এখানে এখানে কিছু না, তরমুজ।
হ্যাঁ, ইয়ে এখানে তাহলে কি আছে? তাহলে আমি তো বুঝতেই পারছি না। ছেলে তো এখানেও নেই, দেখতে পাচ্ছ এখানেও নেই। আসলে গেল কই তাহলে? এই দেখো এখানে লুকায় সচরাচর, দিয়ে এখানেও নেই, তা গেল কোথায়? ইয়ে ছেলে তো এই যে, ইয়ে দেখো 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 কোথায় লুকিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? অবশ্যই ছেলের জন্য কিন্তু লাইক করে দাও। দেখো ছেলে লুকানোর আর জায়গা খুঁজে পায়নি, দেখো। আবার তুমি ওখানে লুকাইছো? দেখো ছেলে কোথায় লুকিয়েছে, দেখো ছেলে কোথায় লুকিয়েছে। অবশ্যই ছেলের জন্য কিন্তু একটা লাইক করে দেবে। অবশ্যই এরকম টাইপের ভিডিও কিন্তু তোমাদের কেউ দেখাবে না। দেখো কত সুন্দরভাবে ছেলে এমন একটা হাইড হওয়ার জায়গা খুঁজে নিয়েছে, দেখতে পাচ্ছ। অবশ্যই কিন্তু লাইক করবে আর ফলো কিন্তু অবশ্যই করবে। দেখতে পাচ্ছ ছেলে কোথায় লুকিয়েছে, তো অবশ্যই ছেলে কিন্তু একটা লাইক করে দিবে অবশ্যই। দেখতে পাচ্ছ ছেলে কোথায়। অবশ্যই এত সুন্দর ব্লগ তোমাদের কিন্তু কেউ দেখাবে না। সারাই ফেসবুকের মধ্যে, সারা ফেসবুকের মধ্যে এক নাম্বার ভিডিও একমাত্র আমরাই দেই। তো অবশ্যই ভিডিওটা লাইক করো আর সবার মাঝখানে ভিডিওটা শেয়ার করো। দেখো কত সুন্দরভাবে দেখো। তো মাম্পি কিন্তু অনেক দিন অনেক কাজ করলো, ছেলে কিন্তু প্রায় আজকে সপ্তমীর পূজা, ছেলেকে নিয়ে ঘুরতেও গেছিলাম এক জায়গায়। তো অবশ্যই লাইক করে দাও, ফলো করে দাও। আজকের মতো ব্লগটা এখানে ছিল, আবার একটা নতুন ফ্রেশ ব্লগের মধ্যে দেখা হবে। তাহলে আজকের মতো ভিডিও এখানেই ছিল। জয় হিন্দ, বন্দে মাতরম।